চাচা, চাচা, শয়ে শয়ে মানুষ জীবন দিছে আপনাকে রসগোল্লা বাগ করে খাওয়ার জন্য না। এমন এক সময় আসবে ওই স্বৈরাচারের মতো আপনাদেরও অবস্থা হইব। আগে থাকতে ভালো হয়ে যান চাচা।
নির্বাচন, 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 শুধু জাতীয় নির্বাচন আগে, এরপরে সকল নির্বাচন, এরপরে সংস্কার, এরপরে সব হবে। আগে খালি নির্বাচন, নির্বাচন। মাননীয় নেতা, আপনাকে তো আমি কোনো প্রশ্নই করলাম না, আপনি এগুলো বলা শুরু করলেন। আরে মিয়া, তুমি কি আর প্রশ্ন করবা? কি উত্তর সেটা আগেই দিয়ে দিতেছি, এটাই হয়তো হবে। খালি নির্বাচন, নির্বাচন, এরপরে সব, এছাড়া আর কোনো কথা নাই, কোনো কাজ নাই।
চাচা, চাচা, 5ই আগস্টের পর থেকে আপনার কি হলো চাচা?
এই বেটা, কি হবে আবার, আমি তো ঠিকই আছি।
না চাচা, ঠিক নাই চাচা। আগে আপনার টকশো দেখার জন্য হাজার হাজার লোক বইসা থাকতো, আপনার কথা শুনতো, অনেক ভালো ভালো মন্তব্য করতো। আর এখন শুধু হাসে আর হাসে চাচা।
এই বেটা, এগুলো স্বৈরাচারের দোসরের কাজ, এগুলোতে কান দিস না বেটা।
না চাচা, এগুলো স্বৈরাচারের দোসরের কাজ না, এগুলো জনগণের কথাই। এমনকি আমি তো আপনাকে এখন আর পছন্দ করি না। আপনি ক্ষমতার জন্য পাগল হয়ে গেছেন চাচা।
এই বেটা, সামনে রসগোল্লা থুইয়া কেউ কি দেরি করে খাইতে চায় রে? এরপরও কি তোরে বুঝাইতে হইবারও?
Wow.
চাচা, চাচা, শয়ে শয়ে মানুষ জীবন দিছে আপনাকে রসগোল্লা বাগ করে খাওয়ার জন্য না। এমন এক সময় আসবে ওই স্বৈরাচারের মতো আপনাদেরও অবস্থা হইব। আগে থাকতে ভালো হয়ে যান চাচা।